আর একজন লিখেছেন আমাকে যে আপনি ব্যবসা ব্যবসা করতে বলছেন, কিন্তু একটা পাতি গ্রাম শহরে একটা শপ বানাতেও, শপ ভাড়া করতে, মানে একটা দোকান ঘর ভাড়া করতেও তো 10 লাখ টাকা লাগে। তো 10 লাখ টাকা ইনভেস্টমেন্ট করার মতো ক্ষমতা তো অধিকাংশ বাঙালির নেই, আর ওই রিস্ক ইনভেস্টমেন্ট সব চলবে কি চলবে না তা কী করে হবে? আমি বলবো যে আপনি আমাকে এই প্রশ্নটা করছেন কারণ আপনি পৃথিবী পাল্টে যাচ্ছে, আপনি প্রাগৈতিহাসিক যুগে পড়ে আছেন। আমি আপনাকে একটা অল্টারনেটিভ দিচ্ছি যে শপ না করেও আজকের দিনে কি করে আপনি শুধু ইনস্টাগ্রাম এবং ফেসবুক কাজে লাগিয়ে, হোয়াটসঅ্যাপ কাজে লাগিয়ে আপনি শপের থেকেও ভালো ব্যবসা করতে পারেন। ধরুন আপনি জুতোর ব্যবসা করতে চান বা আপনি কাপড়ের ব্যবসা করতে চান, আপনার কি ধারণা একটা দোকান দিতে হবে, রাইট? আমি বলছি না, কিছু করতে হবে না। আপনি যেখান থেকে কিনছেন সস্তায় কিনুন, কিনে একটা ফেসবুক পেজ তৈরি করুন, হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করুন, ফেসবুককে টাকা দিন এবং সেই শহরের মধ্যে জিও রেস্ট্রিক্টেড করে, অর্থাৎ ওই শহরের লোকজনকে টার্গেটেড অ্যাড চালানো, বিভিন্ন রকমের ভালো শাড়ি পোশাক আশাকের পুরো দিয়ে ওই শহরে আপনি ব্যাপক রেটে প্রচার চালান। 10 লাখের জায়গায় ফেসবুককে আপনি যদি মানে 1 লাখ টাকা দিয়ে মোটামুটি 3 মাস প্রচার চালান, আপনার একটা শহরে ধরা যাক 2 লাখ লোক আছে ওই জিওগ্রাফি বা 1 বা 2 লাখের জিওগ্রাফিতে লোক আছে, বলুন যে আমি বাড়ি থেকে বিক্রি করি, আমার বাড়ি থেকে এসে নিয়ে যাও। তার বাড়ি থেকে এসে কেন নিয়ে যাবে? কারণ যে শাড়িতে আপনি অন্যান্য দোকানে ধরুন 1000 টাকায় বিক্রি হচ্ছে, সেটা আপনি 500 টাকায় দিচ্ছেন। কিন্তু হ্যাঁ, আপনাকে ওই জিনিসটা করতে হবে যে আপনার বাড়িতে টানার জন্য, বা আপনি ইচ্ছে করলে তার বাড়িতেও ডেলিভারি করে দিয়ে আসতে পারেন। আপনার যদি মোটর সাইকেল বা বাইক থাকে বা কোনো একটা বাইকারকে হারা করলেন, তাকে গিয়ে আপনি বলবেন যে একটা শহরের মধ্যে কতটুকু লাগবে যে একটা বাইকারকে হায়ার করে আপনি ডেলিভারি করতে পারেন যদি আপনার সেই মার্জিনটা থাকে। তো যাই করুন না কেন, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি কাস্টমার প্রচুর পেয়ে যাবেন। দেখবেন আপনার ওই শপ খুলে 10 লাখ টাকার জায়গায় আপনি যদি 1 লাখ টাকা ফেসবুকে অ্যাড দিয়ে একটা ভালো ইনস্টাগ্রাম পেজ, ফেসবুক পেজ করে ইয়ে করে সে জুতো বিক্রি করুন আর যেমন যা খুশি বিক্রি করুন না কেন, আপনি দেখবেন প্রচুর কাস্টমার পেয়ে গেছেন। আপনার মেন সমস্যা হবে ডেলিভারিতে। কী আছে, কত ছেলে বেকার বসে আছে একটা বাইক নিয়ে, তাদেরকে ডেলিভারি পার ডেলিভারি প্রতি পয়সা দিলেন, তার পেট্রোলের টাকা উঠে গেল, প্লাস তার 2 পয়সা ইনকাম হলো। এইভাবেই তো চলছে গোটা পৃথিবীটা। অর্থাৎ আজকের দিনে শপের আর দরকার নেই, শপ খোলার কোনো দরকার নেই। আপনি ফেসবুক পেজের মাধ্যমে, ইনস্টাগ্রামের পেজের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যথেষ্ট ভালো পরিচিতি পেতে পারেন এবং শপে যত বিক্রি হতো তার থেকেও আপনি আরও 10 গুণ বিক্রি করতে পারবেন। শুধু একটা সমস্যা এইসব ক্ষেত্রে ডেলিভারি এবং লজিস্টিক, সেটাকে যদি আপনি ঠিক করতে পারেন, you can do better.